রাত আটটা পর্যন্ত নির্বাচন দপ্তর সূত্রে প্রাপ্ত সংবাদের জেরে জানা যায়, পশ্চিম TRIPURA লোকসভা আসনে ভোট পড়েছে একাশি দশমিক দুই তিন শতাংশ। অপরদিকে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট পড়েছে একাত্তর দশমিক দুই ছয় শতাংশ। শুক্রবার সন্ধ্যায় দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানিয়েছেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি আরও জানান, প্রদত্ত ভোটের এই হার আরও বাড়তে পারে, কারণ বিভিন্ন স্থানে তিনশো একুশটি বুথে এখনো মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে ভোট দেওয়ার জন্য। অপরদিকে তিনি ইন্ডি জোটের বিভিন্ন অভিযোগে তীব্র সমালোচনা এবং বিরোধিতা করেন। পরাজয় বুঝতে পেরে ওরা বিভিন্ন বিভ্রান্তিকর খবর প্রচার করছে, মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। ইভিএম এর মাধ্যমে মানুষ তাদের ভিত্তিহীন খবরের যোগ্য জবাব দিয়েছে। তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়েছে। তাদের ভিত্তিহীন খবরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছে দল।
আমরা ইতিমধ্যেই নির্বাচনের কাছে এই যে মিথ্যা অপপ্রচার এই শাসক দলের বিরুদ্ধে হেয় প্রতিপন্ন করার জন্য যে প্রয়াস করেছে, তার জন্য আমরা লিখিত অভিযোগ করেছি এবং প্রয়োজনে আরও তাদের জন্য আইনজ্ঞ ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নেব। মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে মানুষকে এই TRIPURA রাজ্যে যেভাবে বিগত দিনে ঠকিয়ে আসছেন, মনে করেছেন এখনো তারা বৈতরণী পার হওয়ার জন্য সেই মিথ্যার আশ্রয়কে ভর করে নির্ভর করে, কারণ তাদের কাছে তাদের মাটি মানে পায়ের নিচে মাটি সরে গেছে, তারা জানে তাদের দলের ভূমিকম্প হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিত্তিহীন খবর ছড়িয়ে শাসক দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, তার সুযোগ্য জবাব মানুষ ভোটের মাধ্যমে দিয়েছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।